বিরিয়ানিটা দেখি কীরকম কী হলো না হলো, আমিও দেখবো, সাথে তোমরাও দেখবে। আর মেশিনে এখানে কাচতে দিয়েছি, ওটা ড্রেন করে দিলাম। Good morning everyone, welcome back to our new blog. Happy Sunday সকলকে। এখন বেজে গেছে 10টা 20। তো এই জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, মানে 9:30টায় আজকে ঘুম থেকে উঠেছি। তো Sunday মানেই হচ্ছে একটা লেজি ডে, লেজিভাবেই আজকে দিনটাকে স্টার্ট করেছি। অন্য অন্য দিন তো উঠি সকালবেলা, কালকে থেকে আবার ডিউটি স্টার্ট, সেই সকালবেলা উঠতে হবে। তো আজকে একটু লেটেই উঠেছি, ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ, ওই ফোনে স্ক্রল করছিলাম আর কি। তো এখন আমার ড্রিঙ্কস দিয়ে এখন দিনটাকে স্টার্ট হয়েছে, তারপরে এখন সারাদিন চলবে। কি রান্না করি না করি, চিকেন তো আছে, চিকেনটা বের করে রাখলাম ফ্রিজ থেকে। তো চিকেন দিয়ে দেখা যাক কী রান্না করি, মানে কম সময়ও লাগবে আবার খেতেও টেস্টি হবে, সেরকম একটা রেসিপি ভাবতে হবে। তো চলো আজকে সারাদিন দেখতে থাকো। আর বাইরের ওয়েদারও আজকে একদম লেজি লেজি, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার, একদম বাড়িতে চুপচাপ বসে থাকো, মুভি দেখো, খাও দাও, ব্যাস আজকের দিনটা এরকমভাবেই কাটবে। তো আজকে ব্রেকফাস্টে হচ্ছে ব্রেড অমলেট বানাবো। এটা একবারে একদম সানডের অ্যাপ্রোপ্রিয়েট ব্রেকফাস্ট। আর বাইরে না ভীষণ সুন্দর ওয়েদার, সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, এখন ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। আর এই জানলা তো আমাকে বন্ধ করে রাখতেই হয়, প্রচণ্ড হাওয়া আসে, গ্যাস বন্ধ হয়ে যায়। তো এখন ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে চিকেন আছে, ভাবছি একটু chicken tikka biryani করবো। চিকেন ছোটো ছোটো বোনলেস পিস আছে, তো ওটা দিয়ে chicken tikka biryani বেশ ভালো হবে, আর কম সময়ে হয়ে যাবে, ঝটপট রান্না হয়ে যাবে, আর খেতেও ভালো লাগে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky.
আচ্ছা, রান্না আমি এখানে চাপিয়ে দিয়েছি। আমি চিকেনটা একবারে সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিয়েছি, এর মধ্যে চিকেন টিক্কা মশলাও দিয়ে দিয়েছি। মানে সব কিছু দিয়ে একটু বেশিক্ষণ ম্যারিনেট করলে ভালো হতো, তো অত আমার কাছে সময় নেই। মোটামুটি ওই 20 মিনিট মতো একটু ম্যারিনেশনে ছিল। আর এখানে ভাতটা হয়েই গেছে, ভাতের মধ্যে একটু ওই গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। একদম সিম্পল ওয়েতে বানাচ্ছি, সেরকম তামঝাম কিছু না, তাড়াতাড়ি যাতে হয়ে যায়। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাবো। আর এই চিকেনটা হয়ে গেলে, আর এই যে বেরেস্তাটা এখানে ভেজেই রেখেছি, তারপরে ওই মিক্সিং করব, লেয়ার যেরকম সাজায় সেরকম সাজাবো। তো এখন ফটাফট করে নিই।
আচ্ছা, এখানে আমি একটু রেড চিলি পাউডার আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, আর বিরিয়ানি মশলাও দিয়ে দিয়েছি, যেহেতু বিরিয়ানি হচ্ছে তো বিরিয়ানি মশলাও দিয়েছি। আর এইগুলো দিয়ে মোটামুটি কষুক, তারপরে যে একটু হয়ে আসবে, চিকেন তো খুব বেশি একটা টাইম লাগবে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপরে একটু ওই কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দেবো। চিকেন আমার এখানে একদম রেডি হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে আর ভালো সিদ্ধ হয়ে গেছে, যেহেতু বোনলেস আর ছোটো ছোটো করে কাটা ছিল, তো খুব বেশি একটা টাইম লাগেনি। আর একটুখানি আলু দিয়ে দিয়েছি, সাধারণত চিকেন টিক্কা মশলাতে আলু দেয়, সরি chicken tikka বিরিয়ানিতে আলু কিন্তু দেয় না, বাট একটু বিরিয়ানিতে আলু পড়বে না, তো আলু আমি দিয়ে দিলাম। তবে হ্যাঁ, ডিমটা দিচ্ছি না। তো এবার ভাতও হয়ে গেছে আমার এখানে, তো এবার লেয়ারটা সাজিয়ে নিলে ব্যাস তাহলেই হয়ে যাবে আমার গরম গরম চিকেন টিক্কা মশলা। তো 12:45 মতো বেজে গেছে, এখন লেয়ারটা সাজিয়ে নিয়ে দমে বসিয়ে দেবো, তারপরে স্নান টান করে নেবো। আজকে সকালবেলায় ঘর ঠর মুছে নিয়েছি, এই কারণে এখন স্নান করে গরম গরম খেয়ে নেবো, আর রায়তা একটু বানিয়ে নেবো ব্যাস। হ্যাঁ, এখানে আমার মাংস হয়ে গেছে আর বিরিয়ানিটা এখন চাপিয়ে দিই। এই কড়াইয়ের মধ্যেই করে নেবো, খুব একটা বেশি বিরিয়ানি হবে না দুজনের। তো একটু আগে ভালো করে ঘি একটু লাগিয়ে নিলাম কড়াইতে, তারপরে ভাতের লেয়ার দিলাম, তারপরে এই বেরেস্তার লেয়ার দিলাম, তারপরে যে চিকেন যে টিক্কা মশলা করে রেখেছিলাম তো সেটা দিলাম। একদমই মাংসটা শুকনো শুকনো রেখেছি, কেন ঝোলা ঝোলা হয়ে গেলে ঠিক ভালো লাগে না। আর একটু ওই কি যেন মিঠা আতর, তারপর গোলাপ জল যেগুলো হয় সেগুলো দিয়ে দিয়েছি। মানে খুব একটা বেশি খাটিনি আমি এই বিরিয়ানিটার উপর মোটমাট। অন্য অন্য সময় যে দুধের মধ্যে দিয়ে যে ব্যাপারটা করি না, তো সেই সব আমি কিছুই করিনি, ডাইরেক্ট এমনিভাবেই করে দিয়েছি। তো দেখছি এরমভাবে খেতেও কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো সব কিছু হয়ে গেছে, লেয়ার টেয়ার সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। তারপর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কার গন্ধটা ভীষণ ভালো লাগে। আর এর মধ্যে না পুদিনা দিলেও কিন্তু বেশ দারুণ লাগে পুদিনার গন্ধটা, কিন্তু পুদিনা আমার কাছে ছিল না তাই তো দিতে পারিনি। আর এখানে লাস্ট আমি একটু মিঠা আতর, তারপরে ওই লাইক যা যা থাকে সেগুলো সব দিয়ে দিয়েছি, গোলাপ জল টল যা যা দিতে হয় বিরিয়ানিতে। তো খুব বেশি একটা দিইনি, আবার খুব কমও দিইনি, মানে যতটুকু দরকার ততটুকু দিয়েছি। আর লাস্টে একটু ঘি ছড়িয়ে দিলাম, বিরিয়ানি বলে কথা, ঘি না দিলে ভালো লাগে না। তো আর যেহেতু এটা মিস্টার মল্লিক খাবে না, রিশু আর আমি খাবো, তো একটু পরিমাণ মতো ঘি দিয়েইছি আর কি, একটু চপচপাই বলতে পারো। তো যাই হোক, এখানে আমার বিরিয়ানি ইয়াম্মি ইয়াম্মি বিরিয়ানি একদম রেডি। বাস এখন দমে বসিয়ে দেবো। মোটামুটি ওই 25 মিনিট মতো দমে রেখেছিলাম। একটা তাওয়া বসিয়ে দেবো, খালি বসাবো না, অনেক সময় না নিচে ভাতগুলো লেগে যায়। তো একটা তাওয়া বসিয়ে দেবো, গ্যাসটাকে সিমে করে দেবো, তারপরে ব্যাস বিরিয়ানিটা দমে বসিয়ে দেবো। আহ, যা সুন্দর গন্ধ বেরিয়েছিল না ঢাকনাটা খোলার সময়। তো এখন বিরিয়ানিটা দমে বসে থাকুক।
তো বেজে গেছে 2টো, স্নান টান হয়ে গেছে। এবার চলো বিরিয়ানিটা দেখি কীরকম কী হলো না হলো, আমিও দেখবো সাথে তোমরাও দেখবে। আর মেশিনে এখানে কাচতে দিয়েছি, ওটা ড্রেন করে দিলাম। এবার হবে বিরিয়ানির মুখ দিখাই। এখানে একটা ওই লবঙ্গ এখানটা লাগিয়ে দিয়েছিলাম, এই যে লিডটার মধ্যে যে ফুটো থাকে না, ওটা দিয়ে যাতে গন্ধটা না বেরিয়ে যায়। তো চলো এবার বিরিয়ানির মুখ দিখাই করি। ওয়াও, খুলতেই একটা যা দারুণ খুশবু নাকে আসলো। কাশ যদি ফোনের মাধ্যমে গন্ধটা শোনাতে পারতাম, মাস্ত হয়েছে। কিন্তু এটা না আমাকে একটা কোনো বড় জায়গায় নিতে হবে বোধহয়, নাকি এটাতেই হয়ে যাবে দেখি। এক হাতে ক্যামেরা ধরে থাকলে তো সেটা সম্ভব না, দেখি। এখন একটু রায়তা বানিয়ে নেবো ঝটপট। এই যে আমাদের লাঞ্চ টেবিল একদম সেজে উঠেছে। এখানে হচ্ছে chicken tikka biryani, সাথে হচ্ছে রায়তা। রায়তাতে আজকে শসা দিইনি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, লঙ্কা দিয়েছি আর বিট লবণ দিয়েছি। গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যে 7টা। এখন টিফিন, ঋষুবাবুর তো কিছু টিফিন চাই। তো অনেক দিন ধরে এই কোরিয়ান এই চাউমিনটা রাখা ছিল, কোরিয়ান চাউমিন, এটা ম্যাগি স্পাইসি, একদম স্পাইসি ম্যাগি, এটা নাকি খুব স্পাইসি। তো এটাকে বানিয়ে দেখি কতটা স্পাইসি। ভিতরে দুটো মশলা আছে, এটা মশলা আর এটা কিছু অয়েল টাইপের আছে। ম্যাগিটার ভিতরে না কীরকম হার্ব টাইপের মশলা দেওয়া আছে। সাধারণত ম্যাগিতে যে মশলাগুলো থাকে সেরকম না, এটা দেখাই তোমাদের কীরকম সবুজ সবুজ টাইপের, এই যে এরকম টাইপের কিছু মশলা দেওয়া আছে। তো এটা বোধহয় কোরিয়ান মশলা টশলা কিছু হবে। তো এই হলো গিয়ে আমাদের কোরিয়ান ম্যাগি, এই যে এরকম এসে দাঁড়িয়েছে। ভিতরে ওটা যেটা বলছিলাম না অয়েল, সেটা অয়েল না, একটা লাল লঙ্কার গুঁড়ো মনে হয়, লাল লাল পুরো মশলাটা, পুরোটা দেইনি, যদি খুব ঝাল হয়ে যায়, লাল লঙ্কার গুঁড়ো বেশি খেলে আবার পেট ব্যথা হয়। আবার রাত্রে ওই বিরিয়ানি আছে, সেটাও খেতে হবে। তো এটাকে একটু টেস্ট করে দেখি। আমি বেশি খাবো না, রিশুই খাবে। আমার জন্য একটু চা বসিয়েছি, আর বিশেষ কিছু খাবো না, চা আর দেখি একটা ঝালমুড়ি প্যাকেটের আছে, ওটা খেয়ে নেবো। ভালোই খেতে, না সেরকম খুব একটা ঝাল না, ওই প্যাকেটের লাল লঙ্কার গুঁড়োটা হয়তো পুরোটা দিলে ঝাল হতো, যেহেতু পুরোটা দেয়নি ঠিকই আছে।
রিশু খেয়ে যা। তো ব্লগটা এখন শেষের পর্যায়ে এসে গেছে, এখন বেজে গেছে রাত্রি 10টা 15। এখানে এই যে গরম করতে দিয়ে দিয়েছি, আর প্রচণ্ড হাওয়া আসছে। তো বিরিয়ানিটা গরম করতে দিয়ে দিয়েছি, বিরিয়ানি খেয়ে নেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে থেকে সোমবার, কালকে মিস্টার মল্লিক আসবে, ওর আস্তে আস্তে হয়ে যাবে। কালকে বন্দে ভারত ওখান থেকে হাওড়া থেকে 2:30টার সময়, তো টাটাতে নামবে মোটামুটি ওই 7:30 8টা, লেট তো করবেই ট্রেন। তো ঘরে আস্তে আস্তে মনে হচ্ছে 8:30 9টা বাজবে। আর কালকে থেকে স্কুল আবার শুরু, আবার প্রতিদিনের রুটিন শুরু। তো ছাড়তে হবে, টিফিন বানাতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।